Hello everyone, good evening. কেমন আছেন সবাই? এখন বসেছি Lakshmi's Studio-র রেকর্ডিংয়ে। This is my set up. এই হচ্ছে আমার হেডফোন, এটা রেকর্ডার, আর এই হচ্ছে কম্পিউটার। রেকর্ড করছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত প্রবন্ধ নারীর মূল্য। অনেক বড় একটা প্রবন্ধ। গতদিন অর্ধেকটা রেকর্ড করেছি, আর অর্ধেকটা আজকে রেকর্ড করব। অনেকটা সময় লাগে, তো সবাই শুনবেন নারীর মূল্যটা। অসাধারণ একটা প্রবন্ধ। একটা সময় আমি আসলে শরৎচন্দ্রের অনেক বড় ফ্যান ছিলাম। বলতে গেলে শরৎচন্দ্র একদম গোগ্রাসে গিলতাম। কোনো উপন্যাস শুরু করলে সেটা শেষ না হওয়া পর্যন্ত উঠতাম না। তখন বয়স অনেক ছোট ছিল, সাহিত্য কী জিনিস অতটা বুঝতাম না। কাহিনী ভালো লাগতো তাই ভালো লাগতো, তাই পড়তাম। আপনারা জেনে অবাক হবেন, আমার প্রথম পড়া উপন্যাস হচ্ছে দেবদাস, এবং সেটা আমি লুকিয়ে লুকিয়ে পড়েছিলাম। লুকিয়ে লুকিয়ে পড়েছিলাম। আমার একটা কাকা ছিল, তার সাথে আমার খুবই সখ্যতা ছিল। তো কাকার রিডিং রুমটা ছিল আমার খুব পছন্দের। তো একদিন দেখছিলাম কাকা লুকিয়ে লুকিয়ে দেবদাস পড়ছে, এবং আমি যখন গেলাম কাকা ওটা লুকিয়ে রাখলো। তো আমি মনে করলাম, তখন আমি ক্লাস থ্রি কিংবা ফোরে পড়ি, তো আমার মনে হলো কাকা লুকিয়ে রাখলো কেন? তো আমি আর কিছু না বলে পরদিন, পরদিন না, দু এক তিন দিন পর কাকা যখন বিকেলবেলায় খেলতে গেল, আমি সেই লুকোনো জায়গা থেকে বইটা বের করে বইটা পড়লাম। প্রথম কয়েকটা পৃষ্ঠা বেশ ভালোই লাগলো, যখন দেবদাস এবং পারো ছোট ছিল তাদের কাহিনী কাহিনী ভালো লেগেছে। আমি আসলে তখন ভালো করে উচ্চারণ করে পড়তে পারি, বেশ গড়গড়িয়ে পড়তে পারি অন্যদের তুলনায়, পড়লাম। কিন্তু দুঃখের বিষয়, দেবদাস উপন্যাসের লাস্ট কয়েকটা পেজ ছিল না। যতটুকু পেরেছিলাম লুকিয়ে লুকিয়ে পড়েছিলাম। আমার প্রথম পড়া উপন্যাস শরৎচন্দ্রের দেবদাস উপন্যাস। তো এটা বললে অনেকেই বিশ্বাস করে না, হ্যাঁ ওই বয়সে তুমি দেবদাস পড়েছো? আমার হাজব্যান্ডও বিশ্বাস করে না। বলি বিশ্বাস করো, আমি ওই বয়সে দেবদাস পড়েছি, এবং আমার আফসোস আমি দেবদাস এখনও শেষ করতে পারিনি। মানে যে কয়টা পৃষ্ঠা ছিল না সেই কয় পৃষ্ঠা এখনও পড়িনি। শরৎচন্দ্রের অন্যান্য উপন্যাস সব পড়েছি, কিন্তু দেবদাস আমার পড়া হয়নি।
আমার এক পিসির বিয়েতে দত্তা পেয়েছিল, গৃহদাহ পেয়েছিল উপহারে। পিসি অত বইটই পড়তো না, আমি বললাম যে আমাকে বইগুলো একটু ধার দে। তো ও শ্বশুরবাড়ি যাওয়ার আগে একটা নির্দিষ্ট টাইম ছিল, ও শ্বশুরবাড়িতে চলে যাবে, নিয়ে যাবে। তো তার আগে আমি গোগ্রাসে গিলেছিলাম। তখন আমার ছুটি ছিল, এসএসসি পরীক্ষা দিয়ে তিন মাসে যে ছুটি থাকে ওই ছুটির মধ্যে। কাহিনী ভালো লেগেছিল তাই পড়েছিলাম, কিন্তু এর যে সাহিত্য মূল্য, তখন যে একটা লেখকের দর্শন, তার দৃষ্টিভঙ্গি, এটা বুঝে পড়ার মতন বুঝ তখনও হয়নি। কাহিনীগুলো ভালো লাগতো তাই পড়তাম, এবং এমনভাবে পড়তাম একবার ধরলে আমার নাওয়া খাওয়া থাকতো না। লাস্ট পড়েছিলাম ছাত্র জীবনে শেষের পরিচয়। তো এই শেষের পরিচয় নিয়েও একটা কাহিনী আছে, পরে একদিন বলবো আপনাদের। তো এই শেষের পরিচয় পড়ার পরে তারপরে একটা সময় কেন যেন মনে হলো, হয় না যে একটা লেখক পড়তে পড়তে আর ভালো লাগে না, তখন আর শরৎচন্দ্র আর পড়া বাদ দিয়ে দিয়েছিলাম। ছোট গল্প বা ছোটোখাটো কিছু পড়েছি, উপন্যাস আর পড়া হয়নি। তো এই অডিও বুক শুরু করার পরে আমার হাজব্যান্ড আমাকে অনেক বলেছে, তুমি শরৎচন্দ্রের উপন্যাসগুলো পড়ো, উপন্যাসগুলো পড়ো। তো রাজলক্ষ্মী শ্রীকান্ত একটা সিনেমা হয়েছিল ছোটোবেলায়, আমার ঠাকুমা দেখতে গিয়েছিল আমাদের আটপাড়া বিউটি সিনেমা হলে। আমি যেতে পেরেছিলাম না, খুব কান্নাকাটি করেছিলাম। তো দুঃখের বিষয়, শ্রীকান্তও আমার কখনো পড়া হয়ে ওঠেনি। এই অডিও বুকের দৌলতে আমি শ্রীকান্ত পড়েছি, এবং আমি তারপরে আরও একটা উপন্যাস শেষ করেছি, অডিও বুক আপলোড করেছি, কিন্তু আমি শ্রীকান্তের সেই ঘোর থেকে বের হয়ে আসতে পারিনি এবং মনে হয়েছে শরৎচন্দ্র আমার নতুন করে আবার পড়তে হবে। তার দর্শন, তার সাহিত্যিক যে মান, তার যে মূল্যবোধ, সেইগুলো বোঝার মতো ম্যাচিউরিটি বোধহয় আমার একটুখানি হয়েছে এখন। আমাকে আবার শরৎচন্দ্র পড়তে হবে, যেগুলো আমি আগে পড়েছি। তো আমি সত্যি বলছি, আমি শ্রীকান্তের সেই ঘোর থেকে বের হয়ে আসতে পারিনি। আমি শ্রীকান্ত শেষ করে কবি পড়েছি, এবং কবি পড়ার পরে যখনই আমি কবি পড়েছি, যখনই রেকর্ড করেছি, তখনই আমার মনে হয়েছে যে আমি যেন শ্রীকান্তের সেই জায়গাগুলোতে ঘুরঘুর করছি, কবির মধ্যে আমি ঢুকতে পারিনি। কবিও অনেক সুন্দর, অনবদ্য একটি উপন্যাস, কিন্তু আমি শ্রীকান্তের সেই ঘোর থেকে বের হয়ে আসতে পারিনি। তো অনেকেই আমাকে অনুরোধ করেছিল নারীর মূল্যটা পড়ার জন্য। তো আসলে আমি ভয় পেয়েছিলাম, নারীর মূল্য এত বড় একটা উপন্যাস, সরি এত বড় একটা প্রবন্ধ, যে আমি ভয় পেয়েছিলাম এত বড় প্রবন্ধ দর্শক শুনবে তো। পরে মনে হলো যে আমার দশজন শ্রোতাও যদি শোনে সেটা আমার অনেক বড় পাওয়া। তার থেকে বড় কথা, আমি পড়ছি, আমার বোধোদয়টা হবে। এবং এই অডিও বুক ক্রিয়েট করতে যেয়ে আমার একটা ভালো দিক হচ্ছে, আমি যখন পড়ছি খুব মনোযোগ দিয়ে পড়তে হয়, প্রত্যেকটা সেন্টেন্স আলাদা আলাদা করে যাতে আমার শ্রোতারা শুনে বুঝতে পারে। কারণ আমি যখন নিজে পড়ছি আমার মতো করে পড়ছি, কিন্তু যখন আমার শ্রোতাদের জন্য পড়ছি সেজন্য শুনে ওই বিষয়টাকে রিলেট করতে পারে যে কি বলতে চাচ্ছে, গড়গড়িয়ে পড়ে গেলে হয় না। যখন এটা পড়ছি আমাকে বুঝে বুঝে পড়তে হয়, প্রত্যেকটা সেন্টেন্সের ইনার মিনিংটা ধরে ধরে বা আলাদা আলাদা করে। তো একবার পড়া হয়, ওটা যখন এডিট করে তখন একবার শোনা হয়, এবং তখন কিন্তু যে জিনিসটা আমি পড়ার সময় মিস করে গেছি, যে বিষয়গুলো বোঝার ক্ষেত্রে, সেটা কিন্তু আবার বুঝতে পারি। এডিট করার পর আমাকে আবার একবার চেক করতে হয়, সেই চেকিংয়ের সময় আমি কিন্তু আবার শুনি। তো একটা লেখা তিনবার করে শোনা হয়। এরপরেও যদি কোথাও ভুল থাকে, আপনারা যারা আমার সম্মানিত শ্রোতা আছেন তারা আবার সেই ভুলগুলো ধরিয়ে দেন, দিদি এইখানে ভুল হয়েছে আপনার উচ্চারণটা এই শব্দের। তখন তখন আবার বইটা খুলে দেখি, তখন মনে করি যে হ্যাঁ, আমি ক্ষমা চেয়ে নিই তখন আপনাদের কাছে। তো এই অডিও বুক ক্রিয়েট করতে যেয়ে আমার একটা খুব উপকার হয়েছে। আপনারা আমার কতজন দর্শক শোনেন এক একটা, যে দশজন শুনলেও সেটা আমার প্রাপ্তি, কিন্তু এটা আমার নিজের যে উন্নতি হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, এটাতে আমি খুব খুশি। তো অনেক দিনের অনেকজনের অনুরোধ ছিল নারীর মূল্য পড়ার জন্য, তো নারীর মূল্যটা শুরু করেছি, অর্ধেকটা সেদিন পড়েছি। গলার অবস্থা খারাপ হয়ে গেছিল বলে রেকর্ডিং বাদ রেখেছিলাম। আবার আজকে অর্ধেকটা রেকর্ড করতে বসছি। এখন বাজে রাত এগারোটা বিশ, দু ঘন্টা মতো লাগবে। তো আমি রেকর্ডিংটা করব। আশা করি সবাই নারীর মূল্যটা শুনবেন। নারীর মূল্যটা অনবদ্য, অসাধারণ একটি প্রবন্ধ। আমি প্রত্যেকটা লাইন পড়ছি আর শিহরিত হচ্ছি যে এতদিন কেন আমি পড়িনি। আমার নিজেকে খুব হতভাগা মনে হচ্ছে, দুর্ভাগ্যা মনে হচ্ছে। আমার নিজেকে খুব হতভাগা, দুর্ভাগা মনে হচ্ছে যে আমি এতদিন কেন এই রত্নটি সাথে মানে কাছে থাকা সত্ত্বেও কেন পড়িনি। তো সবাই শুনবেন, সবার ভালো নাও লাগতে পারে, কারো কারো ভালো লাগবে। তো আশা রাখছি সবার ভালো লাগবে, শুনবেন। ধন্যবাদ।